বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Mohammad Saiful Islam Shahin, Master Agro and Electronics এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে একটি এক্সক্লুসিভ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যে ভিডিওটি আপনারা দেখলে এবং পুরোটা যদি স্কিপ না করে দেখেন তাহলে এখানে অনেক কিছু শেখার এবং জানার আছে, যা কিনা প্রথমে আমি বলবো আজকে একটি 1000 মুরগির ডিমের যে একটি Turner তৈরি করতে হয়, কিভাবে তৈরি করতে হয় এবং মেজারমেন্ট বা পরিমাপগুলা কিভাবে করতে হয় সেগুলি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তবে আপনারা পুরো ভিডিওটা দেখবেন। তবে এখানে আমি আরেকটা কথা বলে রাখি, যারা আপনারা আমাদের কোম্পানি থেকে এই incubator তৈরি করেন তারা নিঃসন্দেহে নির্দ্বিধায় আমাদের কাছ থেকে incubator তৈরি করে নিতে পারবেন, কিংবা নতুন সেকেন্ড হ্যান্ড পুরাতন বলতে নতুন পুরাতন যাই হোক আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই জন্য বলছি, কারণ আমাদের কাছ থেকে যারা incubator ক্রয় করেন তাদের একটা পর্যায়ে হয়তো বিদেশের কারণে হোক কিংবা এই চাকরির কারণে হোক এই incubator সেল করার প্রশ্ন আসে যে আমি আর এই কাজটা করব না, আমি চাকরি হয়ে গেছে কিংবা আমি বিদেশ পাড়ি দেব, তো সেক্ষেত্রে আমাকে এটা সেল করতে হবে। তখন সেল করা নিয়ে আপনাদের বড় ধরনের একটা ঝামেলায় পড়তে হয়। এই ঝামেলাটা আমাদের কোম্পানি আমাদের কোম্পানির ঘাড়ে নিয়ে এটা আপনাদের সলিউশন দিয়ে দিবে। এই জন্য যে, কারণ আমরা আমাদের কোম্পানি থেকে যারা incubator নেয় তাদের থেকে আমরা আবার পুরাতন incubator টা ক্রয় করে নিয়ে আসতে পারি। আর যদি আপনারা সেল করতে পারেন করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যদি আমাদের কাছে সেল করতে চান তাও করতে পারবেন। তো যার কারণে আমাদের কাছে যে পুরাতন incubator গুলো আসছে এগুলো আমরা আবার নতুন করে মেরামত করে যেন ওয়ারেন্টি এবং গ্যারান্টি সহকারে আমরা এই incubator সেল করতে পারি, ওই রকম প্রসেস তৈরি করে তারপরে আবার আমরা এটাকে এই বিক্রি করার উপযোগী করে তুলি। তো যার কারণে আপনাদের নির্দ্বিধায় একটা incubator আমাদের কাছ থেকে নিতে পারেন। আর আপনারা নিশ্চয়ই জানেন ডিম ফুটানোর মেশিন incubator মূলত এই বাংলাদেশের সবচেয়ে বহুল ব্যবহৃত যে incubator গুলো আছে এর মধ্যে সবচেয়ে উপযোগী এবং সবচেয়ে এক্সক্লুসিভ যে বিষয়টা সেটা হচ্ছে অটো টার্নিং incubator, যেটা ফুল অটো কাজ করবে, আপনার ডিম হাতে ঘুরানো লাগবে না। তো যার কারণে এই যে টার্নারটা আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা সেকেন্ড হ্যান্ড Turner. আমাদের কাছ থেকে এই incubator টা আমার এক ভাই নিয়েছিল, সে ইউরোপের একটা দেশে যাওয়ার জন্য মূলত তার এই incubator টি বিক্রি করার প্রয়োজন হয়ে গেছে। তো যার কারণে আমরা এই incubator টি আবার কিনে নিয়ে আসছি এবং এটার পরিমাপটা আপনাদেরকে দেখাবো এবং এটা কিভাবে আমরা তৈরি করেছি এবং পরবর্তীতে আপনারা নিজেরা তৈরি করতে পারবেন এই ধরনের একটা incubator. তো আমি আপনাদেরকে প্রথমে দেখানোর চেষ্টা করব যে 101 ডিমের যে incubator গুলো আছে, এই 101 ডিমের incubator এ যে প্রথমে আমরা মেজারমেন্ট নেব লম্বায়, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে 28 ইঞ্চি লম্বায় নিতে হয় এবং প্রশস্ত নিতে হয় আপনার 11 ইঞ্চি 2 সুতা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন 11 ইঞ্চি 2 সুতা আপনার প্রশস্ত নিতে হবে। তাহলে এখানে হবে কি, যদি আপনারা এই মুরগির ডিমের ট্রেটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন 28 ইঞ্চি 2 সুতা আপনার লম্বায় নিতে হবে, ঠিক আছে, 28 ইঞ্চি 2 সুতা। তো এখানে আরেকটা বিষয় আপনাদেরকে বলি যে আপনারা যদি এই মুরগির ডিমের ট্রেটা উঠান তাহলে এই জায়গাতে আবার 3টা কোয়েলের ট্রে বসাতে পারবেন। তার মানে 99 ডিমের যে কোয়েলের ট্রে আছে এই ট্রেগুলো আপনারা একটা মুরগির ডিমের ট্রে উঠাইলে এই জায়গায় 3টা কোয়েলের ট্রে বসাতে পারবেন। এখানে আরো একটা বিষয় আমি আপনাদেরকে ক্লিয়ার করি, যেটা আপনাদের অনেকে জানা নেই, যে বিষয়টা জানলে আপনাদের খুবই উপকারে আসবে। সেটা হচ্ছে মুরগির ডিম এবং হাঁসের ডিম এখানে দুইটা টেম্পারেচার এবং হিউমিডিটি সম্পূর্ণ আলাদা, যার কারণে অনেকে একসাথে মুরগির ডিম এবং হাঁসের ডিম দেন। এটা করবেন না কখনো। যখন আপনারা এই incubator এ হাঁসের ডিম কিংবা মুরগির ডিম যেটাই দেন এক সাইজ দিবেন। এক সাইজ বলতে আমি বলছি যে যদি হাঁসের ডিম দেন যত ধরনের হাঁসের ডিম আছে সবগুলা দিবেন। এই মেশিনে মুরগির ডিম, কোয়েলের ডিম, অন্য কোনো ডিম দেওয়া যাবে না, শুধুমাত্র হাঁসের ডিম দিতে পারবেন। কারণ এই মুরগির ডিমের টেম্পারেচার এবং হাঁসের ডিমের টেম্পারেচার সম্পূর্ণ আলাদা। হাঁসের ডিমের ক্ষেত্রে প্রথম সপ্তাহে যখন আপনারা ডিম বসাবেন তখন আপনাদের টেম্পারেচার রাখতে হবে 38.2 ডিগ্রি আপনাদের টেম্পারেচার রাখতে হবে এবং হিউমিডিটি রাখতে হবে আপনার 65। প্রথম অবস্থায় 65 রাখবেন হিউমিডিটি। তো এখন এই দ্বিতীয় সপ্তাহে হবে আপনার 37.8। দ্বিতীয় সপ্তাহে হাঁসের ডিমের ক্ষেত্রে টেম্পারেচার হবে 37.8 এবং তৃতীয় সপ্তাহের পর থেকে আপনার 37.5 আর হ্যাচিং এর সময় 37.3 অথবা 4 দিতে পারেন, ঠিক আছে। তাহলে আপনার হাঁসের ডিমের সম্পূর্ণ হ্যাচিং পার্সেন্টেজ 95% প্লাস হবে। আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের বাংলাদেশে যারা incubator তৈরি করে তাদের তেমন কোনো যোগ্যতা না থাকার কারণে তারা উলট পালট অনেক কিছুই বলে। এইসব উলট পালট কথা শুনে আপনারা কেউ বিভ্রান্তিতে পড়বেন না এবং উল্টাপাল্টা কাজ করবেন না। এখানে আরেকটা বিষয় যেটা বাকি আছে সেটা হচ্ছে মুরগির ডিমের টেম্পারেচার এবং হিউমিডিটি কখন কতটুকু রাখতে হয় সেই বিষয়টা আমি আপনাদেরকে একবারে পরিষ্কার খোলামেলা বলে দিচ্ছি। সেটা হলো মুরগির ডিমের ক্ষেত্রে প্রথম অবস্থায় 37.8 টেম্পারেচার রাখাটা উত্তম। 37.8 মুরগির ডিম, কোয়েলের ডিম, পাখির ডিম, যত অন্যান্য যেগুলা আছে এগুলা আপনার 37.8 টেম্পারেচার রাখা উত্তম। আবার এই যখন হ্যাচিং এর সময় আসবে, হ্যাচিং এর সময় বলতে ডিম ফুটার বয়সটা, যেমন আমি একটু বলি, মুরগির ডিম ফুটে 21 দিনে, তার মানে আপনার 3 দিন আগে যদি হয় তাহলে হবে 18 দিনের পর থেকে আপনাকে টেম্পারেচার কমিয়ে 37.5 অথবা 6 আনতে হবে। এই জিনিসটা মাথায় রাখবেন যে এই 37.5 অথবা 6 হ্যাচিং এর সময় মুরগির ডিমের ক্ষেত্রে এবং কোয়েলের ডিমের ক্ষেত্রেও সেম, এবং পাখির ডিমের ক্ষেত্রে, কবুতরের ডিমের ক্ষেত্রে এটা সেমই হবে। তো এখানে আরেকটা বিষয় আমি আপনাকে বলি, প্রথম অবস্থায় আপনি যখন ডিমটা বসাবেন তখন আপনার টেম্পারেচার যখন থাকবে 37.8, তখন আপনার হিউমিডিটি থাকবে 65। আর যখন আপনার হ্যাচিং এর সময় আসবে, মানে যেদিন বাচ্চা বের হবে তার 3 দিন আগে যে কোনো ডিম, এই যে তিনটার কথা বলছি, পাখি, কোয়েল অথবা মুরগির ডিম, যে কোনো মুরগির ডিম হতে পারে। তো এখন এটার ক্ষেত্রে 3 দিন আগে, যেদিন বাচ্চাটা ফুটে বের হবে তার 3 দিন আগে অবশ্যই আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাদের এই টেম্পারেচার রাখতে হবে 37.5 অথবা 6। আর আরেকটা বিষয় যে হিউমিডিটি রাখতে হবে 70। আপনারা খেয়াল রাখবেন, হিউমিডিটি হ্যাচিং এর সময় 70 রাখতে হবে, তাহলে আপনার হ্যাচিং পার্সেন্টেজ অনেক ভালো আসবে। তো এখানে আরো একটা বিষয় আমি আপনাদেরকে বলি যে আপনারা এটা দেখতে পাচ্ছেন, এখানে আমি আপনাদেরকে একদম ক্লিয়ারলি বলার চেষ্টা করছি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, 10টা এখানে তাক আছে। এই 10টা তাকের মধ্যে মূলত আপনি 1000 মুরগির ডিমের জন্য এই টার্নারটা তৈরি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো এখানে কোয়েলের ডিমের জন্য হলে আপনার 4 ইঞ্চি, এই একটা টার্নারের যে তাক আছে, একটা তাক হবে 4 ইঞ্চি, 4 থেকে 4.5 ইঞ্চি। আর যদি মুরগির ডিমের জন্য হয় তাহলে সেক্ষেত্রে আপনাকে দিতে হবে 5 থেকে 5.5 ইঞ্চি, ঠিক আছে? একটা থেকে আরেকটার উচ্চতা 5.5 ইঞ্চি আপনি দিতে হবে। এই জন্য যে কারণ মুরগির ডিমটা সাইজে বড় হবে আর কোয়েলের ডিমটা সাইজে ছোট, যার কারণে এটা এই হাইটটা মানে এটা থেকে একটা তাক থেকে অন্য আরেকটা তাকের দূরত্ব এই কোয়েলের ডিমের ক্ষেত্রে 4 ইঞ্চি দিলে হবে, আর মুরগির ডিমের ক্ষেত্রে 5 থেকে 5.5 ইঞ্চি আপনাকে দিতেই হবে। তো যার কারণে এটা আপনারা এভাবে তৈরি করে নিতে পারবেন। তো এখানে এরপরও যদি কারো কোনো সমস্যা মনে হয় অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে এখান থেকে সরাসরি আমাদের সাথে কথা বলে আপনারা Turner তৈরি করে নিতে পারবেন। এবং সবচাইতে যে মজার বিষয়টা সেটা হচ্ছে, আপনারা যেহেতু জানেন যে আমাদের কোম্পানিতে একটি স্লোগান রয়েছে, আপনাদের সেবা সুনিশ্চিত করাই একান্ত আমাদের কাম্য। তো সেহেতু আপনাদের সেবা যতক্ষণ পর্যন্ত সুনিশ্চিত না হবে এতক্ষণ পর্যন্ত আমাদের কোম্পানি আপনাদেরকে সময় দিয়ে অবশ্যই ভিডিও কলে কিংবা অডিও কলে আপনাদেরকে সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করবে। এখানে আজকে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এই আমাদের যে কোম্পানি আছে, এই কোম্পানিতে সকল ধরনের incubator পাওয়া যায় এবং incubator এর যাবতীয় পার্টস আপনারা নির্দ্বিধায় একটা অ্যাডভান্সের বিনিময়ে, সামান্য কিছু অ্যাডভান্সের বিনিময়ে, যা কিনা কুরিয়ার চার্জ, আমাদেরকে অ্যাডভান্স করবেন শুধুমাত্র কুরিয়ার চার্জ, আর পণ্যের দাম আপনার হাতে পণ্য দেওয়ার পরে তখন আপনি পণ্যের টাকা পরিশোধ করতে পারবেন। যে কোনো প্রোডাক্ট, আমাদের যে কোনো প্রোডাক্ট এই সুবিধা আপনাদেরকে দিচ্ছে। আরো একটা বিষয় আপনাদেরকে বলে দিই, আমাদের কাছ থেকে যারা ফুল অটো incubator নেন, আমাদের কাছ থেকে যারা ফুল অটো incubator নেন তাদের জন্য বলছি, আপনাদের টার্নিং মোটর, Turner এবং কন্ট্রোলারের গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে 1 বছর। আপনারা এটা মাথায় রাখবেন, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে 1 বছর। টার্নিং মোটর, Turner আর হচ্ছে কন্ট্রোলার, এই তিনটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে 1 বছর। আর 3 বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি। যেহেতু 3 বছর পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি থাকবে, তো সেহেতু আপনাদের কোনো ধরনের কোনো সমস্যা যদি হয় আমাদের কোম্পানির সাথে যুক্ত থেকে আপনারা নিঃসন্দেহে নির্দ্বিধায় আপনাদের এই প্রোডাক্টটি পরিচালনা করতে পারবেন এবং নির্দ্বিধায় আপনারা এটা থেকে লাভবান হওয়ার সম্ভাবনা থাকছে। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম শাহিন আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।